নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE, যেখানে আমি প্রতিদিনই আপনাদের কাছে নিত্য নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। তো আজ আপনাদের সামনে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব যেটির নাম হচ্ছে প্রিম্যাচিওর ইজাকুলেশন। ঠিক আছে, তো এই প্রিম্যাচিওর ইজাকুলেশনের যে সলিউশনটা কি রয়েছে, অনেকেই দেখবেন ইউটিউবে অনেক রকমের দেখবেন ভিডিও আপনারা আশা করি অনেক আগে থেকে আপনারা দেখেছেন। তো আজ আমরা সঠিক বিষয়টা আজকে আমরা জানবো যে প্রথমেই আগে আমরা জানবো যে প্রিমেচিওর ইজাকুলেশন অর্থাৎ শীঘ্র পতন এই জিনিসটা কি অ্যাকচুয়ালি, কখন আমরা কোনো ব্যক্তিকে আমরা বলবো যে তার প্রিমেচিওর ইজাকুলেশনের প্রবলেম রয়েছে। সাধারণত পুরুষ মানুষের ক্ষেত্রে এই ইরেকশনের টাইম হচ্ছে এক তিন থেকে হচ্ছে দশ মিনিট পর্যন্ত। সাধারণত পুরুষ মানুষের ইরেকশনের টাইম হচ্ছে তিন থেকে দশ মিনিটের মধ্যে। ঠিক আছে, তো কোনো পুরুষের যদি এক থেকে দু মিনিটের মধ্যে বা এক মিনিটের মধ্যে যদি ইরেকশন হয়ে থাকে, সেক্ষেত্রেই কিন্তু আমরা বলবো যে তার প্রিমেচিওর ইজাকুলেশনের প্রবলেমটা তার মধ্যে রয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো এই প্রবলেমগুলো বর্তমানে অনেক পুরুষের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এই প্রবলেমটার সলিউশনের জন্য কিন্তু ইউটিউবে আপনারা অনেক ভিডিও দেখে থাকবেন, কিন্তু আজ আপনাদের কাছে এমন দুটো মেডিসিনের কথা আমি বলবো যে মেডিসিন দুটি আপনারা যদি প্রয়োগ করেন মাত্র পনেরো দিন, তাহলে কিন্তু আপনাদের এই চিরতরে কিন্তু এই প্রিম্যাচিওর ইজাকুলেশনের প্রবলেমটা কিন্তু চিরতরে কিন্তু দূর হয়ে যেতে পারে। তো সেই ট্যাবলেট দুটোর নাম কি, আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন কুতুব থার্টি এক্স এবং আমার ডান দিকে দেখতে পাচ্ছেন যে ডাসুত্রা থার্টি এক্স। ঠিক আছে, এই যে দুটো ট্যাবলেট দেখতে পাচ্ছেন, এই ট্যাবলেটগুলির মধ্যে কিন্তু প্রধানত দুটো উপাদান দিয়ে কোম্পানি তৈরি করেছে। প্রথমত হচ্ছে সিলডেনাফিল সাইট্রেট যা রয়েছে ফিফটি এমজি এবং ডেপোক্সেটাইন যেটা রয়েছে থার্টি এমজি। আমরা সকলেই জানি কিন্তু যে সিলডেনাফিলের কাজ কি, এর কাজ হচ্ছে আমাদের যে পেনিস রয়েছে পেনিসের মধ্যে রক্ত সঞ্চালনটাকে বৃদ্ধি করে দেয়। আর ডেপোক্সেটাইনের কাজ কি, ডেপোক্সেটাইনের কাজ হচ্ছে আমাদের সেন্ট্রাল নার্ভ সিস্টেম অর্থাৎ যে আমাদের ব্রেনের উপরে কিন্তু কাজ করে থাকে। অর্থাৎ আমাদের যে শীঘ্র পতনের যে সমস্যাটা রয়েছে অর্থাৎ প্রিম্যাচিওর ইজাকুলেশনের যে প্রবলেমটা রয়েছে, এই ডেপোক্সেটাইন যে কম্পোজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন যেটা থার্টি এমজি দেওয়া রয়েছে, এই এই যে কম্পোজিশনটা, এই কম্পোজিশনটাই কিন্তু আপনাদের এই প্রিম্যাচিওর ইজাকুলেশনের প্রবলেমটাকে কিন্তু ঠিক করে দিতে পারে। এবার আমরা বুঝবো কি করে যে এই দুটো ট্যাবলেট আমরা কোন নিয়মে খেলে আমাদের এই শীঘ্র পতনের প্রবলেমটা চিরতরে ঠিক হয়ে যেতে পারে। ঠিক আছে, প্রথমত সপ্তাহে আমরা দু থেকে তিনবার এই ট্যাবলেটটি রাতের বেলা খাওয়া দাওয়ার ঠিক এক ঘন্টা আগে আমরা খেয়ে নেব এবং যেদিন খাবেন সেদিন কিন্তু ভরা পেটে কিন্তু কিছু খাওয়া যাবে না, ঠিক আছে। সপ্তাহে আমরা দু থেকে তিন দিন কিন্তু এই ট্যাবলেটটা কন্টিনিউ আমরা পনেরো থেকে এক মাস পর্যন্ত যদি আমরা কন্টিনিউ খেতে পারি তাহলে কিন্তু আমাদের এই যে প্রিম্যাচিওর ইজাকুলেশনের যে প্রবলেমটা আমাদের রয়েছে এই প্রবলেমটা কিন্তু আমাদের চিরতরে কিন্তু দূর হয়ে যেতে পারে। এবার বলবো যে এই যে দুটো ট্যাবলেট আপনাদের খেতে বললাম, এই দুটো ট্যাবলেটে কিন্তু কিছু কিছু সাইড এফেক্ট রয়েছে। সাইড এফেক্ট বলতে কি, আমাদের বমিটিং ভাব হতে পারে, মাথা যন্ত্রণা হতে পারে, পেটের মধ্যে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি ইত্যাদি কিন্তু প্রবলেম কিন্তু আমাদের লক্ষ্য করা যেতে পারে, ঠিক আছে বন্ধুরা। তো এই দুটো ট্যাবলেট কিন্তু যখনই আপনারা খাবেন কোনোভাবেই কোনো ধরনের অ্যালকোহল বা ধূমপান কিন্তু সেই দিনের জন্য কিন্তু আপনারা করবেন না, তাহলেই কিন্তু এর সঠিক ফলাফলটা আপনারা, অর্থাৎ যে সঠিক যে এফিকেসি লেভেল, সেই এফিকেসিটা কিন্তু আপনারা পেতে পারেন, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশন পেয়ে থাকতে পারেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।